আমি একদিন ট্রেনে বসে আছি, তা একটা মেয়ে আমার পাশে এসে বসেছে, পঞ্চাশ ষাট বছর বয়স। তা আমাকে দেখেই বলছে, আপনি মমতাজুল ইসলাম? চিয়াস, মমতাজুল ইসলাম। আপনি কি করে চিনলেন? বলছে আপনার অনেক বক্তব্য শুনি মোবাইলে সব সময়তে। বলছি ভালো। তা কথা টথা হতে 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 মেয়েটা দেখছি এই হাতে দশটা তাবিজ, এই হাতে দশটা, গলাতে লাল সুতো, পায়ে কালো সুতো। আমি বলছি কি ব্যাপার খালা, তোমার এই অবস্থা কেন? এগুলো ইসলামে হারাম। তো আমাকে বলছে হারাম না হয় বুঝলাম হুজুর, কিন্তু এটা তো আমার বর তো এটা লিখে দেয়নি, আর আমার শ্বশুরও তাবিজগুলো দেয়নি। আপনি যেমন হারাম বলছেন, ঠিক আপনার মতো কোনো হুজুর আমার এটা বেঁধে দিয়েছে হাতে, আপনারই মতো কোনো হুজুর। বললাম কথাটা বাস্তব। তাই বললাম তুমি মৌলভী সাহেব বলতে, হুজুর বলতে কাদেরকে চিনো? বলছে কেন, বড় বড় পাঞ্জাবি পরে, মাথায় টুপি থাকে, মুখে দাড়ি, আর আমার মতো এরকম একটা পাগড়ি মোটামুটি থাকে, এরাই মৌলভী সাহেব। বলছি বাহ, ভালো বুঝেছো তুমি। আচ্ছা বলো তো খালা, তোমাদের গ্রামে বাড়ি না শহরে? বলছে আমাদের গ্রামে। তোমার স্বামী চাষবাস করে না চাকরি করে? তা বলছে চাষবাস করে। বললাম মাঠ থেকে যখন ধান কেটে আনে, ধান ঝাড়ার পরে চাষি ভাইরা ধানটা ঝাড়ার পরে আবার ওই ধানটা পরিষ্কার করে, করে না? হ্যাঁ, আগেকার দিনে মেয়েরা কুলো দিয়ে, কুলো না কি বলে আপনাদের ভাষায়, হ্যাঁ কুলো দিয়ে করে। আর এখন স্ট্যান্ড ফ্যান চালিয়ে তার সামনে এরকম করে করে করছে। আর দেখবেন ধানের মতোই কিছু দেখতে, কিছু মাল ওইদিকে উড়ে চলে যায়, দেখেছেন? হ্যাঁ। আচ্ছা যেগুলো উড়ে চলে যায় ওগুলোর নাম কি? পাতান। তাই বলছি খালা, পাতান উড়ে চলে যায় জানো? বলছে হ্যাঁ জানি। বলছি বলো তো পাতান কোন গাছে ধরে? বলছে ধান গাছেই ধরে। দেখতে কেমন? বলছে ধানের মতোই। আমি তাই উড়ে কেন যায় বলো খালা? বলছে ভিতরে ধান চাল থাকে না এই কারণে। ভিতরে মাল নেই বলে উড়ে পালায়, তাই তো? তা আমি ওকে বলছি তোমাকে যে হুজুর এই তাবিজ দিয়েছে, এ হুজুরও ঠিক হুজুরদের গাছে ধরেছে, ভিতরে মাল নেই। কি বলছি বুঝতে পারছেন না? ধান যেমন পাতান উড়ে চলে যায়, একই গাছে ধরে, দেখতেও একই রকম। ও হচ্ছে পাক্কা ভণ্ড, তোমাকে যে তাবিজ দিয়েছে। তা আমি ওকে বলছি এতে উপকার হয়? বলছে তাবিজেই তো বেঁচে আছি হুজুর। তাবিজেই তো বেঁচে আছি। বলছি কঠিন উপকার? বলছি কঠিন উপকার। বললাম কেমন উপকার?
বলছে কত রোগ যে ভালো হলো তা আল্লাহ ছাড়া কেউ জানে না, আর আপনি বলছেন হারাম। তা ও তো জানে না মাদ্রাসায় পড়ার ছেলেরা কত খাতারনাক হয়, ওর এটা জানা নেই। তা আমি ওকে বলছি খালা গাল দিলেও তো উপকার হয়। তা বলছে আপনাদের যত আজে বাজে কথা, গাল দিলে আবার উপকার হয়? যা গাল দিলে উপকার হয়। আমি মৌলভী সাহেবের কাছে পাঁচশো টাকা পাই, আমার কাছে ধার নিয়েছে। তা খুব বলছি মাওলানা সাহেব টাকাটা দেন, ভাই টাকাটা দেন, ভাই টাকাটা দেন। ও আমার কথা কি আর করে না, কিছু ভাবছেই না। একদিন ফার্স্ট সকালবেলা তো দরজার সামনে দাঁড়িয়ে ওর মা বোন খালা ফুপু নানি সব এক জায়গায় করে দিয়েছি গাল দিয়ে। ও তখন দেখছে আমি একটা মাদ্রাসার শাইখুল হাদিস আর এও একটা বক্তা, এখন দুই মৌলভী সাহেব যদি গালাগালি করি মান সম্মানের ব্যাপার, দে বাবা টাকাটা বার করে দে। আচ্ছা বলুন তো, সোজা ভাবে যখন বলছিলাম টাকাটা দিল, তাহলে মা বোন এক জায়গা করে দিয়েছি বলে দিল, তাই তো? হ্যাঁ, তাহলে গাল দিলে উপকার হয়, তাবিজ পড়লে উপকার হয়, অবশ্যই হয়। শয়তান কিছু উপকার করে, কিন্তু এর উপকারের থেকে ক্ষতির দিকটা বেশি, একদম বেশি। তা ঠিক তেমন মদ যেমন উপকারের থেকে ক্ষতির দিক বেশি, এই কারণে এটা হারাম। তাবিজ সামান্য কিছু শয়তান উপকার করতে পারে, এর অপকার বেশি, এই জন্য ইসলামে এটা শিরক বা হারাম। তার মানে কোনো ইবাদত বা কোনো কাজে আপনি ভালোর কাজের মাধ্যমে যদি খারাপ কাজের বিস্তার ঘটে বেশি, তাহলে সেইটা হারামের পর্যায়ে চলে যাবে। তা জলসা আমরা প্রত্যেক মাদ্রাসায় দিচ্ছি, এইখানে যত লোক দেখছি তার চার গুণ লোক রাস্তাঘাটে ঘুরছে। এখন এইটাকে কেন্দ্র করে যদি ওদের দলের লোক ভারী হয়, তাহলে জলসা তারা দিচ্ছে কিয়ামতের মাঠে তাদের বারোটা বাজানো হবে, আর বক্তাদেরও হবে। যারা দিচ্ছে তাদের কথা বলবো না, আমাদেরও হবে, বুঝলেন? তাই এই প্রত্যেক জলসা দেওয়ার প্রত্যেক হ্যান্ডবিলে দেখছি লেখা আছে মণিহারি দোকান বসাবেন না, লেখা থাকে না? ওরা কাউকে দশ পয়সা দাম দেয়? দেয় বলুন? আগামী বছর থেকে জলসা কমিটির এইটা লিখবেন, দোকান বসলে ভাঙচুর করা হবে, এই শব্দটা লিখতে হবে। আর সকালবেলাতেই যে দোকান লাগাবে ওকে সমেত ভ্যান সমেত ওই পানিতে ফেলে দিতে হবে। দেখবেন ওই সবাইকে ফোন করবে, আসিস না, জায়গা খুব গরম। কি বলছি বুঝতে পারছেন না? আর জলসা কমিটি দেখছে দোকান বসে বসুক দুশো করে সবার কাছে চাঁদা নিয়ে নেবো, এই ধান্দাতে করছে কি করছে না? খুব সাবধানে থাকবেন, ইসলাম অত সহজ নয়, একদম সহজ নয়। ইসলাম মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা উট আপনাদের এখানে গরু যারা নাঙল চষে গরুগুলো নাকের ভিতর দিয়ে একটা সুতো ঢুকিয়ে দেয় না, কি বলে ওটা? নাখল। যা আমাদের ওখানকার ভাষাটা বলছে, আমাদের ওখানে নাকাল বলে, যে গরুর নাকাল। তা আল্লাহ নবী বলছেন ইসলাম বা মুসলিম মানে নাকালের মতো করে তার দড়ি লাগানো থাকবে, যে কোনো দিকে হাঁটতে পারবে না, যে কোনো দিকে হাঁটতে পারবে। নাকাল দেওয়া গরু ওর মালিক যেদিকে টানবে সেদিকে যাবে। তো এর নাম ইসলাম। ও একটা সীমাবদ্ধ জীবন যাপন করবে। আমি পবিত্র আল কোরআনের দুটো তিনটা আয়াত তেলাওয়াত করেছি, আর আমি খুব রাগে রাগে আছি, ওই জন্য এদের ব্যাপারে দুটো একটা আরো এক্সট্রা আয়াত বলবো, বুঝলেন তো? ওদের ব্যাপারে যারা আমার বাম দিকে আছে ওদের ব্যাপারে আর দুটো একটা কথা বলবো, বলতাম না ওটা, কিন্তু আজকে বলবো। যাই হোক, আমি বক্তব্যের বিষয় আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য, বুঝলেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আনুগত্য মানে, হ্যাঁ, আনুগত্য মানে কি? এই প্রেমের বহির প্রকাশ কি বলুন তো? প্রেমের বহির প্রকাশ কি? প্রেমের বহির প্রকাশ আছে তো কি? প্রেমের বহির প্রকাশ হচ্ছে একজন প্রেমিক আর একজন প্রেমিকার কথা অনুযায়ী চলবে, এটা হচ্ছে প্রেমের বহির প্রকাশ। আপনার স্ত্রীকে আপনি বলছেন দেখো তুমি মায়ের বাড়ি যেও না, ও আপনার কথা ওভারটেক করে তাও চলে গেল, ভাবতে হবে ও অবাধ্য স্ত্রী এবং আপনাকেও ভালোবাসে না। তার মানে আনুগত্য মানে হচ্ছে মেনে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো আদেশ এবং নিষেধ করেছেন সেইগুলোকে মেনে নেওয়া, মেনে নেওয়া মানেই আনুগত্য। আর আল্লাহ আর তার রাসূল, আল্লাহ রাসূল যেটা করতে বলেছেন এবং যেটা ছাড়তে বলেছেন, এই দুটোকে মেনে নেওয়া কি আনুগত্য। এখন ঘটনা হলো, মৌলভী সাহেব, আল্লাহর আনুগত্য নয় করাটা খুব সহজ, তা নবীকেও আবার আনুগত্য করা লাগবে? জি হ্যাঁ, লাগবে। পৃথিবীতে আল্লাহ তাআলা যে সমস্ত মানুষদেরকে প্রেরণ করেছেন এই পর্যন্ত, আগে যাদেরকে পাঠিয়েছিলেন, এমন একটা না এমন একটা জাতির কাছে নেই যে আল্লাহ তাআলা একজন করে নবী পাঠাননি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো বান্দাকে সাজা দিবেন না যতক্ষণ সেই বান্দা বা সেই জাতির কাছে নবী প্রেরণ না হবে। প্রত্যেক জাতির কাছে নবী এসেছে, আসেনি? এসেছে। আমাদের কাছে একজন নবী এসেছেন, এনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রথমে বলি, আল্লাহর আনুগত্য মানে আল্লাহর কিছু আদেশ আর আল্লাহর কিছু নিষেধকে মেনে নিতে হবে। ইনশাআল্লাহ যদি আদেশ আর নিষেধ বলি, কারা কারা মানবো আমরা? কোরআন যদি বলি যে আল্লাহ এটা করতে মানা করেছে, করা যাবে না, আর করতে বলেছে করতে হবে, কে কে মানবেন? কই দেখি। আর কেউ কেউ এরকম করে তুলছে, মানে ভাবছে যে কি গোলমাল যে লাগাবে তা ঠিক না। কোনো গোলমাল নেই, মানলেই সহজ, না মানলে অনেক কঠিন। মানলে সহজ, না মানলে অনেক কঠিন। আর যদি না মানেন তাহলে আপনি কোন কোয়ালিটির লোক ওটাও বলবো। চলুন তাহলে প্রথমে একটা কোরআনের আয়াত দেওয়া যাক, আমরা কারা কারা মানতে শিখেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো শুনে রেখে দাও, তোমাদের জন্য চারটে জিনিস হারাম, চারটে জিনিস করতে পাবে না। চারটে জিনিস কটা? চারটে। এই চারটে জিনিস হারাম, ইসলামে করা যাবে না। এখন দেখা যাক যে আমরা এই চারটের মধ্যে ঢুকে আছি কি না, এটা দেখা লাগবে কি লাগবে না? চলুন, যদি এখন আলেম ওলামাদের কিছু বাঁধা গদ আছে, প্রত্যেক বক্তাদের কিছু বাঁধা গদ আছে, নেই? বাঁধা গদ দিয়ে একটা ঘটনা ধরে নিল, সেই ঘটনা এখন চার ঘন্টা ধরে বলবে। সমাজ পরিবর্তন হয় না কেন? সমাজ পরিবর্তনের এই মুহূর্তে সব থেকে যে বড় হাতিয়ার সেটা হচ্ছে আলেম ওলামাদের চরিত্র গ্রহণ করতে হবে মাছির মতো। মাছি যেমন দেখবেন সারা শরীরে কোথাও বসবে না, কানের নিচে একটুখানি ঘা হয়েছে, ও পো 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 করে ঘুরতে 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 কোথায় ঘায়ে এসে বসবে। এটা মাছির চরিত্র, তাই না? তা আলেম ওলামাদের আমাদের এই চরিত্র হওয়া এই মুহূর্তে দরকার যে সমাজের কোথায় কোথায় ঘা হয়েছে।
বুঝলেন না? পঁচাশি পার্সেন্ট মেয়েরা এইখানে ওড়না পড়ে থাকলে কি হবে? পঁচাশি পার্সেন্ট মেয়েরা ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে কোথায় যাচ্ছ গো ভাবি? বলছে বন্ধনে যাচ্ছে, একবার স্যারেরা ডেকেছে। আপনাদের দিকে এসব নেই মনে হয়, আছে? মাশাআল্লাহ। ওই চিকিৎসা করা লাগবে, ওটা হারাম যে ইসলামের সুদ, সুদি কারবার। আরে ভেড়া পুরুষ মানুষ ঘরে বসে আছে, আর ওর বউ যাচ্ছে বন্ধনে স্যারের কাছে দেখা করতে। এখন রবিবারের দিনও যায় নাকি স্যারের, স্যারেরা ওকে ডাকে। কোন স্যারের কাছে যায় তো আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বলছি বুঝতে পারছেন না? ওই চিকিৎসা করা লাগবে। এখন পঁচাশি নব্বই পার্সেন্ট বললেও ভুল হবে না, মানুষ হারাম খাদ্য, হারাম উপার্জন, সুদ, ঘুষ এতে লিপ্ত আছে, আছে না নেই? তাহলে এইটা চিকিৎসা করা লাগবে। এখন আর ওই খাদিজা, আয়েশা, ফতেমার ঘটনা বলে সমাজ পরিবর্তন করা যাবে না, যাবে? হ্যাঁ। আবার এখন বক্তা দাওয়াত দেওয়ার আগে বলছে সুর ভালো আছে তো, সুরটা কেমন? এই সুর নিয়ে তোমার কি দরকার? বদমাইশির জায়গা পাও না তুমি। হ্যাঁ, আপনি এখন বাড়ি গিয়ে আপনার বউকে এরকম করে বলেন, খাদিজার মা তাড়াতাড়ি করে ভাত দাও, খুব খিদে লেগেছে, এরকম করে কেউ বলে? এই মাওলানা সাহেবের সঙ্গে দেখা হলো, তা আমি এরকম করে বলবো, আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, আপনি কেমন আছেন? কেউ বলে এরকম করে? তা সব কথা তুমি কাটা কাটা করে বলো, আর ধর্মের কথা বলতে গেলে সুর শোনা লাগে? হ্যাঁ, বদমায়েশ কোথাকারে। একটা একটা করে বলবো, যার ভালো লাগবে শুনবে, না তো সুর সুর করে কেটে পড়বে। আমি সুরের বিপক্ষে নয়, সুর হারাম এটাও বলছি না, আমি বলতে চাইছি মানসিকতাগুলো চেঞ্জ করুন, এসবগুলো আস্তে আস্তে করে ত্যাগ করুন, আস্তে আস্তে করে এগুলো ছেড়ে দিন। একদম এসে স্টেজে বসে গেল, সুর করে একদম শেষ পর্যন্ত কানে হাত দিয়ে একদম সুপার মার্কেটের উপর দিয়ে একদম দার্জিলিং ঘুরে চলে এলো। কিছু বুঝতে পারা গেল? কিচ্ছু বুঝতে পারা গেল না। অন্তত আপনাকে জল সামানে আমি যে এত টাকা নিয়ে পালাবো, আমাকে তো কিছু শেখাতে হবে। শুনুন, আল্লাহ তাআলা বলছেন চারটে জিনিস হারাম। আজকে থেকে ইনশাআল্লাহ এটা কোরআনের আয়াত আমরা মানবো। হাত তুলুন, এ আবার তুলুন, মানবেন তো সবাই? মুনাফিকি হবে না তো? হবে না? নামান। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, প্রথম নম্বর মদ হারাম। কি হারাম? মদ।
এবার মদ কাকে বলে এটা জানা লাগবে, লাগবে কি লাগবে না? লাগবে। আমরা জানি চার পাঁচজন বন্ধু বান্ধব বসে চানাচুরের চাট তৈরি করে আর বসে খেয়ে ডান দিকের পা বাম দিকে মাকে ভাবি বলে ডাকছে, আর রাস্তাঘাটে বলছে এই গাড়িটা আমার, এই বিল্ডিংটা আমার। হ্যাঁ, মানে একেবারে রাষ্ট্রপতির থেকেও বিশাল দামি লোক মদ খেয়ে। আবার কিছু লোক রাস্তার ধারে শুয়ে আছে, কুকুরের মুখে পেচ্ছাপ করছে। আমরা ভাবি এইগুলো হয়তো মাতাল, আর এইগুলো হচ্ছে মদ। এটা আমরা ভাবি কি ভাবি না? এই বন্ধু, মদ কাকে বলে আজকে শুনে যান, আপনি এর মধ্যে আছেন কিনা এটা ভাবুন। এক, আল্লাহ নবী বলছেন এমন এক নেশাদার দ্রব্য, তার বেশিটা যদি তুমি খাও, তোমার মাথার চাকাটা যদি উল্টা দিকে ঘুরে যায়, তার কমটা খাওয়াও হারাম। আমি মাওলানা মমতাজুল ইসলাম জীবনে কোনোদিন খৈনি খাইনি। আপনি যদি আমাকে পঞ্চাশ গ্রাম খৈনি একসঙ্গে খাইয়ে দেন, আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? আমি জীবনে কোনোদিন জর্দা দিয়ে পান লাগাইনি, আপনি যদি জর্দা দিয়ে আমাকে পান লাগিয়ে দেন, আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? আমি জীবনে কোনোদিন বিড়ি পান করিনি, আমি যদি একসঙ্গে বসে পঞ্চাশটা বিড়ি যদি পান করি, আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? আমি জীবনে কোনোদিন গুল লাগাইনি, তার মানে আমি যদি পঞ্চাশ গ্রাম গুল একসঙ্গে বসে যদি মেজে নিই, তাহলে আমার মাথা ঘুরবে কি ঘুরবে না? এ ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। তার মানে বোঝা গেল আল্লাহ নবীর কথা অনুযায়ী এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, একবার বিড়ি টানলে একই পাপ হবে। এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, জর্দা দিয়ে পান খেলে একই পাপ হবে। এক গ্লাস মদ পানে যে পাপ হবে, গুল তামুক ব্যবহারে একই পাপ হবে, একই পাপ। কোনো পাপের কোয়ালিটি নেই। আরে পায়খানার আবার কোয়ালিটি আছে নাকি? যেটা ভিআইপি পায়খানা এটা নর্মাল, এরকম ব্যাপার আছে? হ্যাঁ, হারাম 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 হারাম। তাহলে এবার বলুন এই মাতালদের মধ্যে কারা কারা আছেন? হাত আর কেউ উঠবে না। সবার পকেটে যদি চেক করা যায় বিড়ি সিগারেট খৈনি ভরা আছে। এ আছে না নেই? আছে। তাহলে আল্লাহ নবীর আর একটা হাদিস শুনুন, এই শায়েখরা বসে আছেন, সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে, আবার মেশকাতেও হাদিসটা, না তিরমিজিতে হাদিসটা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি নেশার জিনিস পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল করা হবে না। কতদিন? চল্লিশ দিন। তার মানে বুড়ো বয়সে কাবা থেকে ঘুরে এসেছে, ওর কপালে ঘাঁটা পড়ে গেছে, আর সস্তাতে কটা পাঞ্জাবি পেয়েছিল বড় বড়, মক্কাতে কিনে নিয়ে এসেছে, আর বাড়িতে এসে তসবি তসবি গুনছে, নামাজ মিস নেই, অথচ চাচা আমার জর্দা দিয়ে পান খায়। খায় কি খায় না? খায়। তার মানে ওর হজও বাতিল হয়ে গেছে, ওর চল্লিশ দিন নামাজই তো হয় না।
কি বলছি বুঝতে পারছেন না? ও নামাজই তো হয় না। এই আপনাকে বলছি, আবার শুনে নেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হারাম। আবার কিছু কিছু হুজুর বলছে না এটা মকরু, বলছে না? হ্যাঁ বলছে, মানে ও স্বার্থপর হুজুর, ও নিজে খায়, ও এই কারণে বলছে ওটা মকরু। হ্যাঁ এটা হারাম। আহা, আল্লাহ তাআলা মানুষকে যখন তৈরি করেছিলেন মায়ের পেটের ভিতরে, তখন খাদ্য সরবরাহ করতেন কি সিস্টেমে জানা আছে কারুর? আছে? আছে। মায়ের মাসিক বলে রোগটা, মায়েদের মেন্স বন্ধ হয়ে যাবে যেদিন পেটে বাচ্চা আসবে, আর ওই রক্তটা আল্লাহ বাচ্চার নাভি আর মায়ের ওই নাভিটা এক জায়গায় করে জুড়ে দিবে, আর ওইটাকে রক্তটাকে খাদ্যই পরিণত করে ওই নাভির ভিতর দিয়ে বাচ্চার পেটে আসবে। আল্লাহ চাইলে কি মুখ দিয়ে দিতে পারতেন না? পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহ কেন নাভির ভিতর দিয়ে দিলেন? আল্লাহ জানে ও আমার পবিত্র বান্দা, মাসুম বাচ্চা, ও দুনিয়াতে এসে মুখে আমার প্রশংসা করবে, আমার নাম নিবে। সর্বপ্রথম মায়ের পেটেই যদি ওর নাপাক রক্তটা ভরে দিই, তাহলে এই নাপাক নামে আমার নাম লিবে কি করে? এই জন্য আল্লাহ এই সিস্টেম গ্রহণ করলেন। আর আপনি আর আমি এত বড় হারামখোর, ফজরের সময় মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, সালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান হিসেবে উচিত ছিল কি একটা দাঁতন হাতে নিয়ে তবে মসজিদে যাওয়া। আর ও বালিশের তলায় হাত দিয়ে বলছে, কই গো খাদিজার মা, বিড়ি আর দেশলাই এটা কোথায় রাখলাম বলো তো, পেছি না। বিড়ি ধরিয়ে মসজিদের গেটে গিয়ে বিড়ি ফেলে মসজিদে নামাজ পড়তে ঢুকছে। এরকম লোক দিনাজপুরে আছে? আছে? হ্যাঁ, আল্লাহু আকবার। মানে সকালবেলা ওর মুখটা হারাম গিয়ে স্টার্ট হলো সকালবেলাতেই। কি আশ্চর্য ব্যাপার। একদম নেশার জিনিস পান করবেন না। তার মধ্যে দিনাজপুরের মানুষ বেশি পান খায়, খায় না? বেশি খায়, আবার জর্দা দিয়ে খায়। মাঝে সাঝে সাদা পান একটা দুটো খাবেন, ও তো আমি হারাম হালাল বলবো না। সাদা পান জর্দা যদি লাগিয়ে দেন, একবার যদি খান চল্লিশ দিন আপনার আর নামাজ কবুল হবে না, চল্লিশ দিন। আর একটা মজার কথা শুনে নেন, মজার নয়, আল্লাহু আকবার। এই কথাটা শুনলে যদি আপনার বিবেক বলে কিছু যদি থাকে, আর আপনি যদি মানুষ হন, তাহলে আজকেই পকেটে থাকলে ছুঁড়ে ফেলে দেবেন। আর যদি মনে করেন যে না আমার এটা গন্ডারের চামড়া, যতই বলেন মানবো না, তাহলে আপনার ব্যাপার। কি?